এই যে মায়াবতীর মায়ায় জড়াইয়া কত পোলাপান নিখোঁজ হয়ে গেল, একবার খেয়াল করে দেখছুন? দেখছুন না? আমরা তো অনলাইনে ঢুকতারি না, ফেসবুকে ঢুকলেই শুধু এটা খবর। কে লেগিয়া? মানে বর্তমান সময়ের পোলাপানের যদি মেন্টালিটি অতটা খারাপ হয়, দুনিয়া চলবো? এই দুনিয়াটা চলবো? আমার তো মনে হয় না। আরে বোন, তোরা ইচ্ছা করলেই ছাইরা যাইতারস, মানে অপশন আছে, ছাইরা যাইতারস। বালা না লাগলে বিচ্ছেদ ঘটা, ভালোবাসা এই যে ব্রেকআপ কর, কি জানি কহ, ব্রেকআপ কর, ভালোবাসা ব্রেকআপ কর, কিন্তু একজনরে দুনিয়া থেকে সরাই দেওয়ান লাগবো, হে এটা কই পাইছস? আর একজনরে দুনিয়া থেকে খেদায় দেওয়ার তো মনে কর তোর কোনো ইয়া নাই, কে লেগে এরকম করবি? আর একটা কথা, এই যে মনে কর কত মায়ের করলে বুক খালি, আর কত প্রেমিকা তোরার মোহ লাগলো চুনকালি, বিষয়টা কি বালা লাগলো? লাগলো না। এই যে আর এক পোলাই কি করলো, মানে বর্তমান সময়ের ভালোবাসাগুলা দেখেন, প্রেম ভালোবাসাগুলা দেখেন, এই যে আর এক পোলা কি করলো, মানে হাত খরচের টাকা প্রেমিকারে মা মাইনা নিতাছে না, এর লেগে মারে মাইরা ডিপ ফ্রিজের ভিতরে বইরা রাখছে। এখন বুঝেন বর্তমান সময়ের পোলাপানের মেন্টালিটিটা দেখেন, মানে ভালোবাসাগুলা দেখেন, মানে ভালোবাসা লাগে যা ইচ্ছা তা করি আলতাছে। ক্যা এরম করবে কে তোরা? আরে একটা সেরি তোরা যেটা সেরেনের পিছে ঘুরস, মা বাপ ইচ্ছা হলে এর চেয়ে পাঁচ ডাবল গুণ, 100 গুণ বালা সেরি তোরা বিয়া হরাইতারে। আর তোরা এই ভালোবাসা লাগে কি শুরু করছস? এই দুনিয়াটার মধ্যে কি আমরা থাকতাম না রে শান্তিতে? অহন তো ভালোবাসাটা এতটাই খারাপ পর্যায়ে গেছে, মনে কর তোরা যখন পার্কে যাইবি, রেস্টুরেন্টে যাইবি গার্লফ্রেন্ড লইয়া, সাধারণ মানুষে দেখলে তোরা দইরা বাইরিয়া তামার তার বানাই আলবো। কারণ এই যে ভালোবাসা লাগে তোরা যা ইচ্ছা তা কইরা লাস। আরে বাবারে, কত কইলজা তোরা ভালোবাসা লাগে সব কইরা আলতাছস। নিজের জীবনও নষ্ট হলে, আর একজনের জীবনও নষ্ট হলে, 14 গোষ্ঠীর জীবন নষ্ট হলে, মানে কি করলে না করলে বুঝলাম না। শেষে কি ভালোবাসা পাইছস? এই যে কাহিনীগুলা ঘটতাছে, এক সপ্তাহের মধ্যে অতটা কাহিনী ঘটলো। বাবা রে বাবা, তোরা তো Guinness Book of World মানে রেকর্ড নাম লেখাই আলবি ইতিহাসের খাতাত, যে মনে করে এক সপ্তাহের মধ্যে, লাস্ট এক সপ্তাহের মধ্যে বাংলাদেশে চার পাঁচটা অঘটন ঘটছে শুধু ভালোবাসার লাগিয়া। নিজের মারে সহ মারি আলছে, চিন্তা করো। আচ্ছা যাই হোক, ভালো হয়ে যা, মানে ভালো হইলে তো না, হেটা আমি না কই, মানে বর্তমান সময়ের পোলাপান যারা প্রেম ভালোবাসা করতাছস, তোর হাতে পায়ে ধইরা কই ভাই, তোরা ভালো হয়ে যা, কোনো অঘটন ঘটাইস না, যার যার অবস্থান থেকে ভালো হয়ে যা, ঠিক আছে? তোরার কাছে এই আশাটা কইরাই আজকার মতো বিদায় নিতাছি, ঠিক আছে? তো দেখা হইব পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত যদি আমার কথাবার্তা ভালো লাগে তাহলে like, comment, share করে দিস। আর দেখা হইতাছে পরবর্তী ভিডিও। আল্লাহ হাফেজ।